বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কলকাতার স্বাস্থ্য ভবনে যাওয়ার কর্মসূচি ছিল আশাকর্মীদের, কিন্তু অন্ডাল রেলওয়ে স্টেশনের সামনে পুলিশি বাধায় সেই যাত্রা কার্যত থমকে যায় বলে অভিযোগ উঠেছে। ঘটনায় এলাকায় টান টান উত্তেজনা ছড়ায়। এদিকে দুপুরে অন্ডাল সার্ভিস রোড এবং অন্ডাল রেলওয়ে স্টেশনের ঠিক সামনে একাধিক জায়গায় বিক্ষোভে ফেটে পড়েন আশাকর্মীরা। বিক্ষোভরত আশাকর্মী সোমা মিত্র অভিযোগ করেন, পুলিশ বিনা কারণে তাদের কয়েকজন সহকর্মীকে আটক করে নিয়ে গেছে, তাদের কোনো খোঁজও পাওয়া যাচ্ছে না বলে তিনি দাবি করেন। পাশাপাশি পুলিশের বিরুদ্ধে মহিলা কর্মীদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগও তোলেন। সোমা মিত্র জানান, অবিলম্বে আটক সব সহকর্মীকে মুক্তি দিতে হবে, না হলে আন্দোলন চলবে। প্রয়োজনে আমরা সবাই মিলে কারাবরণ করতেও প্রস্তুত।
আমাদের দিদিগুলোকে তুলে নিয়ে গেছে বলে
আচ্ছা, কেন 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 তুলে নিয়ে গেছে? কেন তুলে নিয়ে গেছে?
বুঝতেই তো আমরা পারছি না। আমাদের আজকে কলকাতায় যাওয়ার কথা ছিল, তাদেরকে কিচ্ছু কেন নিয়ে গেল আমরা কিচ্ছু বুঝছি না।
আচ্ছা আচ্ছা,
আমরা কোনোদিন এরকম করতে চাইনি। আমরা পথে কেন নামবো? আমাদের সবাইকে নিয়ে কাজ, আমরা ফিল্ডে কাজ করি, আমরা ফিল্ডের লোককে কখনো অসুবিধায় ফেলবো? কখনো ফেলতে চাইনি। আজকে দিদিদেরকে নিয়ে গেছে, আমরা কিছু খুঁজে পাচ্ছি না কেন নিয়ে গেছে, সেই জন্য আজকে আমরা নামলাম।
তো আপনারা কি চাইছেন এখন? আজ যদি এখন যদি না ছাড়ে কি করবেন আপনারা?
আশাকর্মীদের স্পষ্ট বক্তব্য, পুলিশি বাধা এবং প্রশাসনের অসহযোগিতা থাকলেও তারা দাবি আদায়ের লড়াই থেকে পিছিয়ে আসবে না এবং কর্মবিরতি চালিয়ে যাবেন। অন্যদিকে কর্মীদের আটক করার পর অন্ডাল মোড় সংলগ্ন বাকি আশাকর্মীরা রাস্তা অবরোধ করে 40 মিনিট ধরে বিক্ষোভ চালাতে থাকে। পরে অন্ডাল থানার বিশাল পুলিশ বাহিনী এসে বিক্ষোভ তুলে নেয়। অন্ডাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.
কথা বলার জন্য কেন এইভাবে আমাদেরকে আটকানো হয়েছে?
আজকে আপনাদেরকে কেন ডাকা হয়েছে?
আমাদের আজকে মীমাংসা করবে বা আমাদের কথাগুলো শুনবে, একটা মীমাংসা আসবে, একটা আলোচনাতে বসবে, সেই জন্য আমাদেরকে ডাকা হয়েছে। তো এইভাবে কেন আমাদের আটকানো হচ্ছে?
আপনারা এখন কোথায় যাচ্ছিলেন?
আমরা আজকে স্বাস্থ্য ভবন যাচ্ছি, দিদির সঙ্গে কথা বলতে, স্বাস্থ্য সচিবের সঙ্গে কথা বলতে।
তারপরে কি হলো?
তারা আমাদের আগের বার 7ই জানুয়ারিতে আমরা গিয়েছিলাম, সেখানে আমাদের আশ্বাস দেওয়া হয়েছিল।
না, আজকে তারপরে কি হলো? আপনারা যাচ্ছিলেন তো কি হলো?
এই যে পুলিশরা আমাদেরকে আটকাচ্ছে, আমাদের যেতে দিচ্ছে না, বলছে ওখানে 144 ধারা আছে, সেখানে যাওয়া হবে না।
কি বলছে?
এটা কি হলো?
এবার আপনারা কি করবেন?
এটা আমরা পথ অবরোধ করব, যে যা করার আমাদের যে উচ্চ দিদিরা আছে, যারা সেরকম যা পদক্ষেপ নেবে সেরকম আমরা কাজ করব। আমরা সারাদিন রাস্তায় থাকবো।
আপনার নাম?
আমার নাম রিঙ্কি দাস, আশা করি।